বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। তারা আল্লাহ সম্পর্কে বড়ই ভুল অনুমান করল যখন তারা বলল, আল্লাহ কোনো মানুষের ওপর কিছুই নাজিল করেননি। তাদেরকে জিজ্ঞেস করো, তাহলে মুসা যে কিতাবটি এনেছিল, যা ছিল সমস্ত মানুষের জন্য আলো ও পথ নির্দেশনা, যাকে তোমরা বিমুখ করে রাখছ, কিছু দেখাও আর কিছু লুকিয়ে রাখো, এবং যার মাধ্যমে তোমাদের এমন জ্ঞান দান করা হয়েছে যা তোমাদেরকেও ছিল, তোমাদেরও ছিল না, তোমাদের বাপ দাদারও ছিল না। কে তা নাজিল করেছিল? কেবল এতটুকুই বলে দাও, আল্লাহ। তারপর তাদেরকে তাদের যুক্তিবাদের খেলায় মেতে থাকতে দাও। এটি একটি কিতাব যা আমি নাজিল করেছি, বড়ই কল্যাণ ও বরকতপূর্ণ। এর পূর্ণ যা এসেছিল তার সত্যতা প্রমাণকারী, এবং এর সাহায্যে তুমি জনপদসমূহের এক কেন্দ্র ও তার চারপাশের অধিবাসীদেরকে সতর্ক করবে। যারা আখেরাত বিশ্বাস করে তারা এ কিতাবের ওপর ঈমান আনে এবং নিজেদের নামাজগুলো নিয়মিত যথাযথভাবে হেফাজত করে। আর সে ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হবে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা রটায় অথবা বলে আমার কাছে ওহী এসেছে, অথচ তার ওপর কোনো ওহী নাজিল করা হয়নি, অথবা যে আল্লাহর নাজিল করা জিনিসের মোকাবেলায় বলে আমিও এমন জিনিস নাজিল করে দেখিয়ে দেব। হায়, তুমি যদি জালিমদেরকে সে অবস্থায় দেখতে পেতে যখন তারা মৃত্যু যন্ত্রণায় কাতরাতে থাকবে এবং ফেরেশতারা হাত বাড়িয়ে বাড়িয়ে বলতে থাকবে, নাও, তোমাদের প্রাণ বের করে দাও। তোমরা আল্লাহর প্রতি অপবাদ আরোপ করে যেসব অন্যায় অসত্য কথা বলতে এবং তার আয়াতের বিরুদ্ধে যে ঔদ্ধত্য প্রকাশ করতে, তারই শাস্তিস্বরূপ আজ তোমাদের অবমাননাকর শাস্তি দেয়া হবে। দেখো, এবার তোমরা ঠিক তেমনি নিঃসঙ্গ একাকী আমার সামনে হাজির হয়ে গেছ, যেমনটি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলাম। যা কিছু তোমাদের দুনিয়ায় দিয়েছিলাম তা সব তোমরা পেছন রেখে এসেছ, এবং এখন তোমাদের সাথে তোমাদের সেসব সুপারিশকারীদেরকেও দেখছি না, যাদের সম্পর্কে তোমরা মনে করতে তোমাদের কার্য সম্পাদন করার ব্যাপারে তাদেরও কিছুটা অবদান আছে। তোমাদের মধ্যকার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে গেছে এবং তোমরা যেসব ধারণা করতে তা অবশ্যই তোমাদের কাছ থেকে হারিয়ে গেছে। al quran সুরা আনআম আয়াত একানব্বই, বিরানব্বই, তিরানব্বই এবং চুরানব্বই।